রাখির পর এক সপ্তাহ পর রাখি পরছি না, এক সপ্তাহ না, এক্স্যাক্টলি,
রাখির কোনো দিন লাগে? সেটা আপনার গিফট, ধরেন।
খুবই সামান্য। এই তো কথা ছিল, এগুলো কিন্তু কোনো কথা ছিল না।
এটা বাজে কথা বল, কোনো কিছুর কথা থাকে না, তোরও তো এটা কোনো কথা ছিল না।
টাটা টাটা, ভালো থেকো, ভদ্রভাবে থেকো শ্বশুর বাড়িতে।
একবার শুরু হয়ে গেল,
হয় না মাঝে মাঝে এত মানুষের থেকে এত ভালোবাসা পাই, অতিরিক্তই বোধ হয়, মানে এতটা ভালোবাসার যোগ্য হয়তো আমি নই, তাও। আর জানবে সবসময় কেউ যদি তোমার খারাপ চায়, তুমি যদি তাকে ভালোবাসো, তুমিও যদি তাকে খারাপ না চাও, তুমি যদি ভগবানকে প্রে করে যাও যেন তোমার সব ঠিকঠাক হয়, তো ডেফিনেটলি তার দিকে রিভার্স হয়, এবং এটা আমি প্রমাণিত। বা সে হিংসে করছে বলে তোমাকেও হিংসে করতে হবে সেটা করো না, অ্যাভয়েড করো। নেমে গেছি লুঙ্গিতে, আর নুঙ্গি বাই the way. তো এবার আসবে পারমিতাদির হাজবেন্ড মানে সৌম্যজিৎ দা।
এই হলো নুঙ্গি স্টেশন, নুঙ্গি মানে লুঙ্গি না, নামটা হলো নুঙ্গি। যাই হোক ফাঁকাই আছে বেশ। আর চলে এসছে দাদা, মানে এ হলো পারমিতাদির হাজবেন্ড, চলে এসছে আমায় নিতে স্টেশন থেকে।
হ্যাঁ পা যে অবস্থা মানে ভালো গিফট চেয়েছো, তোমাদের ওখানে বোধহয় হয়নি।
কারণ স্টেশন থেকে যদি না নিতে আসতো আমি চিনতেও পারতাম না, because of একটু মানে ওদের কাছে সামনে, বাট আমি প্রথম, তোর জন্য দূরে মনে হচ্ছে। আর এই চলে এলাম, এটা হলো ওখানে সামনে গোপাল পুজো বলে প্যান্ডেল করা হয়েছে। আর এই যে সামনে দোতলা বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হলো বড়লোকিয়া পারমিতাদির বাড়ি। <laughs> জাস্ট জোকস অ্যাপার্ট এমনি বললাম, বাট সত্যি এত সুন্দর বাড়ি, মানে সত্যি খুব সুন্দর বাড়িটা।
আর
অ্যাকচুয়ালি লজ্জা পাচ্ছিল ভিডিওর সামনে আসবে না বলে, বাট তাই স্লো মোতে ভিডিওটা হয়ে গেছে, এটা মানে ভুলবশত আমার।
কোথায় গেছিলে?
বাথরুমে
বাড়িতে এসছি আর পাত্তা নেই। বাহ, কত গিফট, কত গিফট, কে কাকে বলছে সেলিব্রিটি।
আবার শুরু হয়ে গেল।
এটা গানের ঘর, কি সুন্দর হারমোনিয়াম তবলা লাগা।
ওটা রান্না, এটা বসা, আর কিছু নাই, আর কিছু নেই রে।
রান্নাঘর দেখে আমার লাভ নেই। ও ঠিক আছে, না আর কিছু নেই। আচ্ছা, বা কি বলবে কমেন্ট করে জানাবে তারা গরিবের।
গরিবের ঘরে আর কতদিন সবার সাথে দেখা হয়েই গেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, অনেকবার দেখা হচ্ছে।
বসো বসো।
আমি চলে যাব,
হ্যাঁ, সোজা এই সমস্ত যা যা এনেছি এগুলো নিয়ে ওখানে চলে যা।
কিছুই জানিনি, এমন কিছু কিছু আনতে পারলাম না কই।
না, আর নাটক করতে হবে না তোমায়।
সেই আরে ইম্পসিবল, এত আমি খেতে পারি?
এসব হবে না, এসব হবে না, সব খাবে,
হ্যাঁ এত খাওয়া যায় না। এটা তুলে নাও,
কোনো কিছু তোলা হবে না, তোমায় সব খেতে হবে।
আমি এত খেতে পারবো না। এত কে খায়?
ওসব বললে হবে না, তোমায় সব খেতে হবে।
না না প্লিজ তুলে নাও, কিন্তু বলছি তুলে নাও, তুলে নাও দা, আমি খেতে পারবো না।
কি এসব হবে না।
রাখির পর এক সপ্তাহ পর রাখি পরছি না, এক সপ্তাহ না এখন এক্স্যাক্টলি।
রাখির কোনো দিন লাগে? পড়ালেই পড়ানো যায়।
সেই যাদবপুর থেকে ঠেঙিয়ে ঠেঙিয়ে এসছি নঙ্গিরে।
হ্যাঁ, এবার শুরু হয়ে গেল।
দাঁড়াও গিফটটা দিই আগে।
না, এখনো বাকি আছে।
বাহ কি সুন্দর দেখতে।
হ্যাঁ, ব্রিজের কোলে, ঠিক করলেন।
ব্রিজের কোলে। ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আরে পড়ে যাবে তো, দাঁড়া।
কেন বলবো? রাখির গিফট
এটা আপনার গিফট, এটা আপনার গিফট, ধরেন।
খুবই সামান্য। এই তো কথা ছিল, এগুলো কিন্তু কথা ছিল না।
এটা বাজে কথা বল, কোনো কিছুর কথা থাকে না, তোরও তো এটা কোনো কথা ছিল না।
তো আলটিমেট রাখিটা কিন্তু খুব সুন্দর হয়েছে না, দেখতে হবে। ঠিক আছে, thank you so much.
আরো কিছু বল, ঘুরিয়ে ঘুরিয়ে।
But এত সুন্দর যে খাওয়ালে, এটাই অনেক বড় ব্যাপার না।
তুই খাওয়াতে পারিনি।
সবাই দেখেছে ভিডিওতে কি খাইয়েছে না খাইয়েছে।
বলছে কি যে এবারে কিন্তু তুমি চলে আসবে।
আমি কত আসবে এবার, তোমরা যাবে। সেই বলো আদিমোহিনী মোহনের খাওয়ার, আদিমোহিনী মোহনের খাওয়াটা কিন্তু খেয়ে গেলাম আজকে। আদিমোহিনী মোহনে যে কথা দিয়েছিলাম খাবো, ঠিক আছে, এরপর একবার টাটা টাটা, ভালো থেকো, ভদ্রভাবে থেকো শ্বশুর বাড়িতে।
একবার শুরু হয়ে গেল।
টাটা। এত কিছু খাওয়ানোর জন্য অনেক ধন্যবাদ। পুজোতে দেখা হচ্ছে তো?
তুই একটা বেশি সময় নিয়ে আসবি সেরকম ভাবে আসবি।
আমি কি, হ্যাঁ, আমি কিন্তু এত দূর থেকে ইনভাইট করতে আসলাম, যদি পুজোতে না যাও তখন কিন্তু কপালে দুঃখ আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সপরিবারে।
ঠিক আছে, সপরিবারে যাবে। টাটা। কাকু কোথায়? টাটা।
তাও।
আলটিমেট প্রচন্ড ভালো সব কিছু হলো। ট্রেন চলে এসেছে, অনেকটাই রাত হয়ে গেছে, 10টা বাজে প্রায়। তো লুঙ্গি থেকে এখন যাবো যাদবপুর, আর ডাবল ট্রেন চেঞ্জ করতে হবে। তো চলো, ট্রেন আসছেই, তো দেখা হচ্ছে পরে গিয়ে। তো জাস্ট ফিরলাম, প্রচণ্ড টায়ার্ড, এখন বাজে প্রায় 11:30। আর হয় না মাঝে মাঝে এত মানুষের থেকে এত ভালোবাসা পাই, সত্যি মানে সত্যি টাচউড এটা যেন থাকে। এবং মানে আমি কি বলবো জানি না, মানে অতিরিক্তই বোধ হয়, মানে এতটা ভালোবাসার যোগ্য হয়তো আমি নই, বাট তাও পাই। আর তোমরা প্রে করো যেন এইভাবেই ভালোবাসা পেতে পারি এবং সকলে এইভাবেই ভালোবেসে যেও, এটুকুই চাই, আর কিচ্ছু না। তো যেইভাবে ভালোবাসা পেয়েছি, হয় না যে নিজের ব্লাড রিলেটেড কেউ বা ব্লাড রিলেটেড কোনো দিদি না হয়েও এত যত্ন, এত আপ্যায়ন, গিফটটা বড় ব্যাপার না বা রাখি পরানোটাও বড় ব্যাপার না, বাট এই যে ভালোবাসাটা বা ভালোবেসে মনে করে কিছু খাওয়ানো বা ভালোবেসে কিছু দেওয়া, এইটুকুই তো চাই আমরা আজকাল না। মানে আমরা কে আজ আছি কাল নেই, সো এই আমাদের এই ভালো বিহেভিয়ার, এই ভালোবাসাটাই থেকে যাবে। সো সবসময় চেষ্টা করবে সকলে, আমি হয়তো জ্ঞান পাপি তাও বলছি, সবসময় চেষ্টা করবে সকলের সাথে ভালো ব্যবহার করার অ্যান্ড সকলকে খুব আপন করে ভালোবাসার। যে যতই খারাপ হোক, যে তোমার খারাপ চায়, যে তোমার শত্রু হয়, যে তোমাকে হিংসে করে, তাকেও চেষ্টা করবে ভালোবাসার, কেননা জানবে উপরওয়ালা সব দেখছে। সো তুমি যদি তোমার কর্ম ভালো করে যাও, তুমি যদি তোমার কাজ ভালো করে যাও, সে হিংসে করলে তার দিকে সেটা রিভার্স করে।
তার দিকে সেটা ঘুরে যায়, তার খারাপ হয় উপরন্তু, তোমার কিন্তু খারাপ হবে না। ভাববে না যে সে হিংসে করছে মানে তোমার খারাপ হবে, তোমাকেও হিংসে করতে হবে, তোমাকে অলওয়েজ ভালো হতে হবে, ভালো থাকতে হবে। এবং সে হিংসে করছে, তুমি তাকে আরও বেশি করে ভালোবাসো, তো তার সত্ত্বেও যদি সে হিংসে করে তাকে এত ভালোবাসো যে মানে সে কোনো একটা টাইমে সে অনুতপ্ত হবে যে আমি কি হারিয়েছি। তো আর জানবে সবসময় কেউ যদি তোমার খারাপ চায়, তুমি যদি তাকে ভালোবাসো, তুমিও যদি তাকে খারাপ না চাও, তুমি যদি ভগবানকে প্রে করে যাও যেন তোমার সব ঠিকঠাক হয়, তো ডেফিনেটলি তার দিকে রিভার্স হয়। এবং এটা আমি প্রমাণিত, বহু মানুষ আমাকে বলেছেন কথাটা বলার পর। তো সেটাই বলবো, ভালো কাজ করো। প্রত্যেকটা মানুষ, মানে আমাকে যদি কেউ ধাক্কা দিয়েও চলে যায় আমি তাকে সরি বলি। মানে হয়তো এটা অন্যায় যে প্রতিবাদ না করা, হয় যে কোথাও বোধহয় মনে হয় যে থাক না, বেকার ঝামেলা জড়িয়ে কী লাভ, ঠিক আছে থাক, যে যা বলে শান্তি পায়, যে যা করে শান্তি পায় পাক। তুমি নিজে তেমন হলে তুমি তাদেরকে মানে অ্যাভয়েড করো, কিন্তু তাদেরকে তার খারাপ চেও না, তাদেরকে মানে তাদের খারাপ বলো না, বা সে হিংসে করছে বলে তোমাকেও হিংসে করতে হবে সেটা করো না, অ্যাভয়েড করো ঠিক আছে, কিন্তু সবসময় তাদের ভালোবাসা দাও প্রত্যেকটা মানুষকে। তো এইটুকুই আজকে ব্লগটাকে এন্ড করবো, দেখা হবে আগামী ব্লগে। তো কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ মাঝে মাঝে রিচ কমে যায়, বাট ঠিক আছে চলো কাজ তো চালিয়ে যাই, তারপরে উপরওয়ালা দেখবে। তো চলো টাটা, খুব ভালো থেকো, ভালো রেখো সকলকে।